আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
মহামারী থেকে বিশ্বকে রক্ষায় দারিদ্র্য ও বৈষম্য কমাতে হবে বললেন প্রধানমন্ত্রী, বহুপাক্ষিক উদ্যোগের আহ্বান। হাসপাতালে পুলিশ কর্মকর্তাকে হত্যার দায় স্বীকার ১০ আসামির ৭ দিনের রিমান্ড। যুবককে পিটিয়ে হত্যা মামলায় বরখাস্ত এসআই আকবর রিমান্ডে, আদালত প্রাঙ্গণে বিক্ষোভ। শুনছিলেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনাম। আমন্ত্রণ রাতের একুশে সংবাদের সাথে আছি রীতা চৌধুরী। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। করোনার মতো মহামারী থেকে পৃথিবীকে রক্ষায় আন্তর্জাতিক সম্প্রদায়কে সম্মিলিতভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার স্পেনে বহুপাক্ষিকতা জোরদার বিষয়ক উচ্চ পর্যায়ের ভার্চুয়াল বৈঠকে তিনি একই সঙ্গে বৈষম্য দূরীকরণ, দারিদ্র্য বিমোচন ও কার্বন নিঃসরণ কমাতে বহুপাক্ষিক প্রয়াস বাড়ানোর উপর গুরুত্বারোপ করেন। রিপোর্ট দুলি মল্লিকের।
মহামারী করোনা পুরো বিশ্বের সামনে সম্মিলিত প্রচেষ্টা ও একতার এক বাস্তব চিত্র নতুন করে দৃশ্যমান করেছে, প্রমাণ করেছে মানবজাতির অভিন্ন অগ্রগতিতে গঠনমূলক বহুপাক্ষিকতার কোনো বিকল্প নেই।
To achieve the benefits out of these international instruments and understanding, strong multilateralism is required.
বহুপাক্ষিকতা জোরদারে পদক্ষেপ গ্রহণের আহ্বান শিরোনামে স্পেন সরকারের আয়োজনে উচ্চ পর্যায়ের অনুষ্ঠানে ভিডিও বক্তব্যে প্রধানমন্ত্রী Sheikh Hasina এসব কথাই তুলে ধরেন।
Prosper in freedom and of
বিশ্ববাসীকে স্মরণ করিয়ে দেন করোনার মতো মহামারীর কথা। বলেন, সবাই নিরাপদ না হওয়া পর্যন্ত কেউ নিরাপদ নয়।
challenges caused by COVID-19. The significance of multilateral cooperation is now more evident than ever due to the current global pandemic. Bank of Spain for organizing this high-level event in support of multilateralism, which is at the core of face today's unique challenges caused by Constitution of Bangladesh, which says, I quote, strong multilateralism is required.
সম্মিলিত প্রচেষ্টা থেকে যে কোনো বিচ্যুতি মানবজাতির জন্য বিপর্যয় নিয়ে আসবে বলেও হুঁশিয়ার করেন প্রধানমন্ত্রী। শুধু মহামারী নয়, বৈষম্য দূর করা, দারিদ্র্য বিমোচন ও কার্বন নিঃসরণ কমিয়ে পৃথিবীকে সুরক্ষিত করতে বহুপাক্ষিক প্রয়াসের বিকল্প নেই বলেও জানান Sheikh Hasina.
The spirit of multilateralism and international cooperation is enshrined in the Constitution of Bangladesh.
Bangladesh বহুপক্ষীয়তার পতাকার বাহক উল্লেখ করে করোনা মোকাবেলা সহ এসডিজি ও প্যারিস চুক্তি বাস্তবায়নে বিভিন্ন কর্মসূচির কথা তুলে ধরেন। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে সর্বোচ্চ উপস্থিতির কথাও জানান শেখ হাসিনা।
We have adopted The whole of the society approach in realizing the SDGs. We are equally committed to implementing the Paris Agreement.
এছাড়া দ্বিতীয়বারের মতো ক্লাইমেট vulnerable ফোরামের নেতৃত্বের জন্য বাংলাদেশকে নির্বাচিত করায় ধন্যবাদ জানান প্রধানমন্ত্রী।
We are equally committed to implementing the Paris Agreement. As such, Bangladesh has been honored to be chosen to lead the 48-member climate.
Duli Mallick, Ekushey television.
ASP Anisul Karim Shipon হত্যার দায় স্বীকার করেছে মাইন্ড এইড হাসপাতালের ১০ কর্মকর্তা কর্মচারী। এদের মধ্যে ১০ জনকে জিজ্ঞাসাবাদের জন্য ৭ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। পরবর্তীতে গ্রেপ্তার হন হাসপাতালের পরিচালক নিয়াজ মোর্শেদ। এদিকে হাসপাতাল পরিদর্শন করে স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, মাইন্ড এইডের কোনো অনুমোদন ছিল না। আনিসুল করিমকে হত্যার প্রতিবাদে হাসপাতালের সামনে মানববন্ধন ও বিক্ষোভ হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন দীপু সারোয়ার।
মানসিক সমস্যায় ভুগছিলেন এএসপি আনিসুল করিম শিপন। তাই আদাবরের মাইন্ড এইড হাসপাতালে ভর্তি হতে আসেন পরিবারের সদস্যদের সাথে। হাসপাতালের ফর্ম পূরণের প্রক্রিয়া শেষ হতে না হতেই মারা যান তিনি। সাউন্ডপ্রুফ রুমে কর্মকর্তা কর্মচারীদের মারধরের এই দৃশ্য ধরা পড়ে ক্লোজ সার্কিট ক্যামেরায়। শিপনকে হত্যার অভিযোগ এনে সোমবার রাতেই আদাবর থানায় মামলা হয়। মামলায় হাসপাতালটির ১০ কর্মকর্তা কর্মচারীকে গ্রেপ্তার করে পুলিশ। আর যারা জড়িত তাদেরও ধরা হবে বলে জানিয়েছেন পুলিশের তেজগাঁও বিভাগের উপকমিশনার।
সে তো মারা গেছে, তাকে তো ফিরে আনতে পারবো না, তবে এর সাথে যারা যারা জড়িত সকল তথ্যই সংগ্রহ করছি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
নানা অসঙ্গতি নিয়েই মাইন্ড এইড হাসপাতালটি চলছিল বলেও জানান তিনি।
স্বাস্থ্য দপ্তরের কোনো কাগজ নেই, তারা এই মানে তাদের কোনো ডাক্তার নেই, মাদক দ্রব্যের লাইসেন্স থাকা দরকার, সেটা তারা আমাদের দেখাতে পারে নাই। সব কিছু মিলে আমরা মনে করি ভুইপুর হাসপাতাল।
মঙ্গলবার দুপুরে ১০ আসামিকে আদালতে হাজির করে ১০ দিন করে রিমান্ড চেয়ে আবেদন করে পুলিশ। শুনানি শেষে ৭ দিন করে রিমান্ড মঞ্জুর করেন আদালত। এদিকে মাইন্ড এইড হাসপাতালটি পরিদর্শন করেছেন স্বাস্থ্য অধিদপ্তরের কর্মকর্তারা। তারা জানান, হাসপাতাল পরিচালনার অনুমোদন ছিল না মাইন্ড এইডের।
তারা এখানে মাদকাসক্তি নিরাময় কেন্দ্র এবং মাদকাসক্তি পুনর্বাসন কেন্দ্র চালাচ্ছিল। কিছু ক্লিনিক্যাল ফ্যাসিলিটিস বা হাসপাতালের ব্যবস্থা রাখতে হয় যে কোনো জরুরি মুহূর্তে চিকিৎসা দিতে পারে, তাদের সেই ব্যবস্থাটা ছিল না। আমরা গিয়ে রিপোর্ট দিব এবং একদম শুরু থেকে তদন্ত করে সর্বোচ্চ যে ব্যবস্থা নেওয়া যায় তাদের বিরুদ্ধে সেটা আমরা নিব।
শিপনের সাথে নির্দয় আচরণ করা হয়েছে বলে স্বীকার করেন ভর্তি রোগী ও কর্মচারীরা।
ওনার আসা থেকে শুরু করে ওনার মৃত্যু পর্যন্ত ওনার ফ্যামিলিতে সব কিছু আমার চোখের সামনে ঘটছে।
তবে এখনও বেমালুম অস্বীকার করে যাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ।
বাসা থেকে আনা খাবার খাওয়ার পর অত্যন্ত উত্তেজিত হয়ে তার বাবা হাসপাতালের কর্মীকে শারীরিক আঘাত করছিলেন বিধায় উত্তেজিত রোগীকে শান্ত করার জন্য ফোম লাগানো আমাদের একটা বিশেষ রুম আছে, সেখানকার বিছানায় শোয়ানোর সময় হঠাৎ করে উনি নিস্তেজ হয়ে যান।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ও বর্তমান শিক্ষার্থীরা হাসপাতালের সামনে মানববন্ধন করে ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেছে।
এটা কোনো স্বাভাবিক মৃত্যু নয়, এটা হত্যাকাণ্ড।
আনিসুল করিম শিপন ৩১তম বিসিএসে পুলিশ কর্মকর্তা হিসেবে নিয়োগ পান। সবশেষ তিনি বরিশাল মহানগর পুলিশে কর্মরত ছিলেন। তার গ্রামের বাড়ি গাজীপুরের কাপাসিয়ায়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের ৩৩ ব্যাচের ছাত্র শিপন এক সন্তানের জনক। মঙ্গলবার সকালে কাপাসিয়ায় জানাজা শেষে সরকারি কবরস্থানে দাফন করা হয় তাকে। দীপু সরোয়ার, Ekushey television, ঢাকা।
সিলেটের রায়হান হত্যার মামলার প্রধান আসামি বরখাস্ত এসআই আকবর হোসেন ভূঁইয়াকে ৭ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। এদিকে আকবরকে আদালত প্রাঙ্গণে আনা হলে সর্বোচ্চ সাজার দাবিতে বিক্ষোভ করে স্থানীয়রা। সিলেট বিভাগীয় প্রতিনিধি ওয়েস খসরু রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
২৯ দিন পলাতক থাকার পর সিলেটের কানাইঘাট সীমান্ত থেকে গ্রেপ্তার হয় রায়হান হত্যা মামলার প্রধান আসামি বরখাস্ত এসআই আকবর হোসেন ভূঁইয়া। মঙ্গলবার দুপুরে সিএমএম আদালতে হাজির করা হয়। এ সময় আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করে বিক্ষুব্ধরা। বিক্ষোভের মুখে কড়া পুলিশ প্রহরায় আকবরকে দ্রুত আদালতের ভেতরে নিয়ে যাওয়া হয়। পরে তদন্ত কর্মকর্তা পিবিআইয়ের এসপি মোহাম্মদ খালেদুজ্জামান ৭ দিনের রিমান্ডের আবেদন করেন। শুনানি শেষে আদালত তা মঞ্জুর করেন।
রাষ্ট্রপক্ষের আবেদনের প্রেক্ষিতে যে 7 দিন চাওয়া হয়েছিল, সেই 7 দিনের রিমান্ড আদালত মঞ্জুর করেছেন।
সিসি ক্যামেরার ফুটেজ কিভাবে নষ্ট হয়েছে, অন্যান্য আসামি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে প্রতিবন্ধকতা এবং কারা তাকে পালিয়ে দিতে সাহায্য করলো, সেই সব তথ্য উপাত্ত আমার এবং যাচাই বাছাই করার লক্ষ্যে 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।
পিবিআই বলছে, আকবর গ্রেপ্তার হওয়ায় রায়হান হত্যা মামলার অনেক অজানা প্রশ্নের উত্তর মিলবে। তাকে জিজ্ঞাসাবাদ শেষে দ্রুত আদালতে চার্জশিট দেওয়া হবে।
যতটুকু তথ্য পেয়েছি তদন্তে তার উপর বেস করে তদন্তটা এখন এগিয়ে যাচ্ছে।
১১ অক্টোবর সিলেটের বন্দরবাজার পুলিশ ফাঁড়িতে নির্যাতনে মারা যান রায়হান আহমদ। এ মামলায় এরই মধ্যে বরখাস্ত ৩ পুলিশ সদস্যকে গ্রেপ্তার করেছে পিবিআই। রত্না জামান, একুশে টেলিভিশন।
স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। বিরতি নিচ্ছি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। ৭ মার্চের ভাষণে পথ ধরে স্বাধীনতা, মৃত্যু পরোয়ানা মাথায় নিয়েও বঙ্গবন্ধু হয়েছিলেন জাতির আশ্রয়। অর্থ পাচার, জি.কে শামীম সহ ৮ জনের বিচার শুরু, সাক্ষ্য গ্রহণ ১৯ নভেম্বর।
আবার আমন্ত্রণ রাতের একুশে সংবাদে। ৭ মার্চে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ভাষণের পথ ধরেই মুক্তি সংগ্রাম ও স্বাধীনতা, মৃত্যু পরোয়ানা মাথায় নিয়েও গভীর সংকটে হয়েছিলেন জাতির আশ্রয়, বাঙালিকে নিয়েছেন বিশ্বসভায়। একাদশ জাতীয় সংসদের দশম অধিবেশনের সংসদ নেতা ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা আনা প্রস্তাবের আলোচনায় বঙ্গবন্ধুকে নিয়ে এমন মন্তব্য করেন সংসদরা। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম।
১৯৭১ রেসকোর্স ময়দানে ৭ই মার্চের ঐতিহাসিক ভাষণ আজ ইতিহাসের প্রামাণ্য দলিল। ছাত্রজীবন থেকেই শোষণ বঞ্চনার বিরুদ্ধে সোচ্চার ছিলেন বাঙালি ঐক্যবদ্ধ আন্দোলনের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
কেউ তোমাদের কিছু বলবে না।
বঙ্গবন্ধুর বর্ণাঢ্য রাজনৈতিক ও কর্মময় জীবন এবং দর্শন নিয়ে জাতীয় সংসদে সংসদ নেতা ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার আনা প্রস্তাবের ওপর আলোচনা করেন সাংসদরা।
বঙ্গবন্ধু হত্যা করে যে খুনি মুস্তাক জিয়া চক্র ক্ষমতায় আসলো, তারা এসে কি করেছে? ৭২-এর আমাদের সংবিধানকে ছুঁড়ে ফেলে দিয়েছিল।
নির্ধারিত আলোচনায় প্রবীণ রাজনীতিবিদ তোফায়েল আহমেদ বলেন, বাংলাদেশ নিয়ে হেনরি কিসিঞ্জারের বক্তব্য মিথ্যা প্রমাণিত হয়েছিল বঙ্গবন্ধুর নেতৃত্বে।
ওই গোলটেবিল বৈঠকে আইয়ুব খান ভিন্নভাবে বঙ্গবন্ধুর সাথে দেখা করে বলেছিলেন, আপনি প্রধানমন্ত্রিত্ব নেন, আপনি প্রধানমন্ত্রী হন। তিনি বলেছিলেন, প্রধানমন্ত্রী হওয়ার জন্য আমি আসিনি, আমি এসেছি আমার বাংলার মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য।
বঙ্গবন্ধুর পররাষ্ট্রনীতি কিংবা দেশ পরিচালনায় গণমুখী কৌশলও আলোচনায় উঠে আসে।
বঙ্গবন্ধু কিন্তু তিনি ওই লাহোরে গিয়ে প্রস্তাব করলেন ৬ দফার, সেই ৬ দফা প্রস্তাবের মধ্যে দিয়ে পুরো বাংলার স্বায়ত্ত শাসনের প্রশ্নটাকে সামনে নিয়ে আসলেন।
জনগণের কল্যাণ ও দেশের উন্নয়নেই বঙ্গবন্ধু রাজনীতি করেছেন বলে উল্লেখ করেন সাংসদরা।
দুই অর্থনীতির প্রশ্ন।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
বিতর্কিত ঠিকাদার গোলাম কিবরিয়া শামীম ওরফে জিকে শামীম সহ ৮ জনের বিরুদ্ধে অর্থ পাচার মামলায় বিচার শুরুর নির্দেশ দিয়েছেন আদালত। ১৯ নভেম্বর মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হবে। ঢাকার বিশেষ আদালত ১০-এর বিচারক নজরুল ইসলাম এই নির্দেশ দেন। আদিত্য মামুনের রিপোর্ট।
বিতর্কিত ব্যবসায়ী জিকে শামীম ও তার ৭ দেহরক্ষীর বিরুদ্ধে অভিযোগ গঠনের জন্য তাদেরকে আনা হয় ঢাকার বিশেষ জজ আদালতে। শুনানি শেষে বিচারক ৪-এর ২ ধারায় অর্থ পাচার, পাচার চেষ্টায় সহায়তা ও ষড়যন্ত্রের দায়ে বিচার কাজ শুরুর নির্দেশ দেন। আসামি পক্ষের দায়ের করা মামলা থেকে অব্যাহতির আবেদনও খারিজ করে দেন আদালত। তবে আসামি পক্ষের আইনজীবী বলছেন, জব্দকৃত টাকা পাচারের জন্য রাখা হয়নি। টাকা পাচারের যৌক্তিক কারণ চার্জশিটে নেই বলেও দাবি তার।
যেহেতু স্পেসিফিকেশন নাই, আমি মানি লন্ডারিং কীভাবে চেষ্টা করেছি, প্রক্রিয়াটা কি ছিল সে বিষয়টা বলা নাই। আমার কাছে টাকা থাকলে সেটা মানি লন্ডারিংয়ের উদ্দেশ্যে রাখা হয়েছে, এই দাবিটা করা অযৌক্তিক।
রাষ্ট্রপক্ষ বলছে, জব্দকৃত টাকা, এফডিআর ও ১৮টি গাড়িসহ সম্পদের উৎস দেখাতে পারেননি শামীম। মানি লন্ডারিংয়ের সুস্পষ্ট প্রমাণ যথাসময় আদালতে তুলে ধরা হবে বলেও জানান এই কৌঁসুলি।
তার যে
কাগজপত্র, তার যে টাকা পয়সা যেগুলো সবই এগুলো জব্দ করা হয়েছে। অতএব আমরা যেটা সাক্ষী প্রমাণের মাধ্যমে আমরা এই মামলাটা প্রমাণ করব।
মামলার ২৬ জন সাক্ষী ও তদন্ত কর্মকর্তার প্রতিবেদনে সব তথ্য উঠে আসবে বলেও আশাবাদ জানান রাষ্ট্রপক্ষের আইনজীবী। গেল ৮ আগস্ট এই মামলায় জিকে শামীম সহ ৮ জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেয় সিআইডি। অভিযোগপত্র অনুযায়ী ৩৩৭ কোটি টাকার অস্থায়ী আমানত আছে শামীমের। ৪১ কোটি টাকা মূল্যের দুটি বাড়িরও মালিক তিনি। আদিত্য মামুন, একুশে টেলিভিশন, ঢাকা।
স্বাস্থ্য খাত নিয়ে দুদকের করা ২৫ দফা সুপারিশের বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা ও পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে দায়িত্ব অবহেলায় জাতীয় ক্যান্সার হাসপাতালে অবসরপ্রাপ্ত দুই চিকিৎসকের কাছ থেকে ৫ লাখ টাকা ক্ষতিপূরণ আদায়েরও নির্দেশ দিয়েছে হাইকোর্ট। বিচারপতি এম এনায়েতুর রহিম ও বিচারপতি মোহাম্মদ মুস্তাফিজুর রহমানের high court bench suo motu রুলের শুনানি শেষে এ রায় দেন। শাকিল আরজু রিপোর্ট।
২০১৯ সালের ৩১শে জানুয়ারি স্বাস্থ্যসেবা বিভাগের দুর্নীতির ১১টি খাত চিহ্নিত করে মন্ত্রণালয়কে ২৫ দফা সুপারিশ করে দুদক। সুপারিশের মধ্যে তথ্যবহুল সিটিজেন চার্টার প্রদর্শন, মালামাল গ্রহণ করার কমিটিতে বিশেষজ্ঞ সংস্থার সদস্যদের রাখা, ওষুধ ও যন্ত্রপাতি কিনতে ইজিপি টেন্ডার প্রক্রিয়া অনুসরণ করা অন্যতম। মঙ্গলবার স্বাস্থ্য খাত নিয়ে দুদকের করা ২৫ দফা সুপারিশের বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন হাইকোর্ট। স্বাস্থ্যসেবা বিভাগের সচিব ও অধিদপ্তরের মহাপরিচালককে এ নির্দেশনা দেওয়া হয়।
স্বাস্থ্য মন্ত্রণালয়ে পেশ করা হয়েছে, সে বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা ও পদক্ষেপের জন্য সংশ্লিষ্ট অধিদপ্তরকে নির্দেশ প্রদান করা হলো।
হাইকোর্টের নির্দেশ অনুযায়ী প্রতিপালন করে, আমার মনে হয় 2 বছরের মধ্যে স্বাস্থ্য খাতের চেহারা চেঞ্জ হয়ে যাবে। দুর্নীতি মূলোৎপাটনে স্বাস্থ্য খাতে একটা যুগান্তকারী রায় হয়েছে বলে আমি মনে করি।
সরকারি হাসপাতালে চিকিৎসা সামগ্রী ক্রয় রক্ষণাবেক্ষণের বিশেষজ্ঞ কমিটির ১১টি নির্দেশনা মেনে চলারও নির্দেশ দেন হাইকোর্ট। রায়ে ক্যান্সার হাসপাতালের চরম অব্যবস্থাপনা উদ্বেগজনক বলেও মন্তব্য করেন high court.
Doctor M Shariful Alam, doctor Molla Ubaidullah এবং ডাক্তার মানস কুমার বসুর কাছ থেকে ওনাদেরকে দায়ী করা হয় এবং ৫ লক্ষ টাকা করে জরিমানা করা হয় ওনাদেরকে। ওনারা এটা হাসপাতালের উন্নয়ন তহবিলে জমা দেবেন।
জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালের আইসিইউর জন্য ৮টি অত্যাধুনিক আর্টিফিশিয়াল রেসপিরেটরি ভেন্টিলেটর মেশিন স্থাপন, রক্ষণাবেক্ষণ ও ব্যবহারে অবহেলার অভিযোগের ঘটনায় জারি করা রুলের রায়ে এ নির্দেশনা দেন আদালত। শাকেরা আরজু, ekushey television, Dhaka.
নিচ্ছি আবারও বিরতি। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। পেনসিলভেনিয়ার শীর্ষ কর্তাদের বিরুদ্ধে ট্রাম্প শিবিরের মামলা, দ্রুত ফল ঘোষণার দাবি ডেমোক্র্যাটদের।
20 বছরের টেস্ট ক্রিকেটে বাংলাদেশের ব্যর্থতার পাল্লায় ভারী, আরও মনোযোগ দেওয়ার পরামর্শ। আর এরই সাথে শেষ করছি রাতের একুশে সংবাদ। যাওয়ার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। মহামারী থেকে বিশ্বকে রক্ষায় দারিদ্র্য ও বৈষম্য কমাতে হবে বললেন প্রধানমন্ত্রী, বহুপাক্ষিক উদ্যোগের আহ্বান। হাসপাতালে পুলিশ কর্মকর্তাকে হত্যার দায় স্বীকার 10 আসামির 7 দিনের রিমান্ড। যুবককে পিটিয়ে হত্যা মামলায় বরখাস্ত এসআই আকবর রিমান্ডে, আদালত প্রাঙ্গণে বিক্ষোভ। সবশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। একুশের খবর দেখুন, একুশের সাথেই থাকুন। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।